করিমগঞ্জ সিভিল হসপিটাল নামেই হসপিটাল, রোগীর চিকিৎসার ক্ষেত্রে একেবারে শূন্য, অভিযোগ তুললেন যুব কংগ্রেসের মুখপাত্র শুভজিৎ চক্রবর্তী। তার দাবি, মানুষ হাসপাতালে ভর্তি হলেও উল্টা অসুস্থ হয়ে বাড়িতে ফিরতে হচ্ছে। গতকাল শ্রীভূমি শহরের চরবাজারে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে পঁয়ত্রিশ জন গুরুতরভাবে আহত হন। তাদেরকে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ভর্তি করা হলেও চিকিৎসা পরিষেবা দিতে ব্যর্থ হওয়ায় সকলকে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তরিত করতে হয়। আসামের দাপুটে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল করিমগঞ্জ সিভিল হাসপাতালের চেয়ারম্যান হওয়া সত্ত্বেও হাসপাতালের উন্নয়নে সম্পূর্ণ ব্যর্থ, এমনই মন্তব্য করেন শুভজিৎ। হাসপাতালে প্রয়োজনীয় ঔষধ, স্যালাইন, সিরিঞ্জ নেই, রোগীর পরিবারকে বাইরে থেকে কিনতে হচ্ছে, এমনকি হাসপাতালের নিজস্ব অ্যাম্বুলেন্সও নেই, বাইরে থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করে আনতে হচ্ছে বলে অভিযোগ করেন শুভজিৎ। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাকে এসে দুই হাজার উনিশ সাল থেকে মেডিকেল কলেজের নামে ভাওতাবাজি রাজনীতি করছেন। এমনকি দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের বৈতরণী পার হতেও আবারও মেডিকেল কলেজের স্বপ্ন দেখিয়ে করিমগঞ্জবাসীকে বোকা বানানো হচ্ছে। করিমগঞ্জ সিভিল হাসপাতালের অব্যবস্থা ও চিকিৎসা সংকট নিয়ে শুভজিৎ চক্রবর্তী একাধিক ক্ষোভ প্রকাশ করেন। আমরা দেখে নিব বিস্তারিত।
সব থেকে লজ্জাজনক কথা যে আজকের ডেটে সিভিলের গভর্নিং বডির যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি আমাদের এখানকার পাথারকান্দির মাননীয় বিধায়ক তথা সদ্য মন্ত্রিসভায় স্থান পাওয়া মন্ত্রী মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। উনি ফেসবুকে বেদনাদায়ক পোস্ট করছেন যে deeply saddened to hear such kind of incident took place in Charbazar. ঠিক আছে, মানবিকতার খাতিরে আমরা সবাই সেখানে কালকে ছিলাম, কিন্তু আজকের ডেটে এই কথাটা যদি চিফ মিনিস্টারকে, আজকে বিধানসভা চলছে শীতকালীন ফাইনাল অধিবেশন, আজকে মেডিকেল কলেজ নেই, এই মেডিকেল কলেজের কথাটা কেন মন্ত্রী মহোদয় চিফ মিনিস্টারকে বলতে পারছেন না? ছাব্বিশের বৈতরণী আপনারা এটা করে করে পের করে দিতে চাইছেন, মানুষের জীবন নিয়ে শেষ পর্যন্ত রাজনীতি। গতকাল আনুমানিক আহ পৌনে এগারোটা নাগাদ করিমগঞ্জের চরবাজার এলাকায় একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, যেটা আমরা দেখতে পেয়েছি যে সিভিল হসপিটাল সিলিন্ডার লিকেজ হয়ে বিস্ফোরণ হয়েছে এবং প্রায় এক্স্যাক্টলি পঁয়ত্রিশ জনের মতো আহত। এখন কথাটা হচ্ছে, গতকালকে রাত্রে আমি আমার কাছে যখন ফোন আসে, আমি সেখানে তড়িঘড়ি আমি সেখানে যাই রাত্রিবেলা এগারোটা নাগাদ, এবং রাত্রি প্রায় একটা দেড়টা পর্যন্ত আমি সেখানে ছিলাম। সেখানে থেকে আমি যেটা উপলব্ধি করতে পারলাম এবং আমি যেটা নিজের চোখে যেটা দেখলাম, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারিনি এবং এখনো বিশ্বাস করতে পারছি না যে এত দুরবস্থা সিভিল হসপিটালের।
আজকে এই যে ইনজিওর ইনজিওর্ড পিপল গুলো যারা রয়েছে, ইনজিওর্ড পিপল যারা রয়েছে, গুরুতর আহত বা তিন চারজন হবে, মানে এত বেশি ইনজিওরি নেই, out of thirty five more than thirty are injured, মানে হেভিলি ইনজিওর্ড। আজকে ইনজিওরি পিপলের যেটা মলম যেটা থাকতে লাগে, যেটা মলম ফার্স্ট এড ট্রিটমেন্টের জন্য যেটা মলম থাকতে লাগে, সেই মলমটা সরকারি হাসপাতালে নেই। এটা কি স্বাস্থ্য বিভাগের উন্নতি? আজকে কথা বলতে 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 কোনো ধরনের কোনো ডেভেলপমেন্ট থাকে না। সব থেকে লজ্জাজনক কথা হচ্ছে এটা। আজকে গতকালকে প্রায় থার্টি অ্যাবাভ পিপল যাদেরকে পাঠানো হয়েছে Silchar medical college for better treatment. কেন? টু থাউজেন্ড নাইনটিন থেকে আমরা দেখে আসছি যে হিমন্ত বিশ্ব শর্মা নির্বাচনী প্রচারে আসলে, এমপি ইলেকশনে হোক, বিধানসভা ইলেকশনে হোক, নির্বাচনী প্রচারে আসলে উনি খালি মেডিকেল কলেজের দোহাই দিয়ে উনি বরাকের ভোটগুলো নিচ্ছেন, করিমগঞ্জের ভোটগুলো নিচ্ছেন এবং বৈতরণী পার হচ্ছেন নির্বাচনের। কালকে কতটুকু খারাপ লেগেছে, বিজেপি নেতৃত্বরাও তো সেখানে ছিলেন, সুব্রত ভট্টাচার্য থেকে শুরু করে আর অনেকে সেখানে ছিলেন। আজকের ডেটে এখানে মেডিকেল কলেজ নেই। মেডিকেল কলেজের কথা আমি বাদ দিলাম, সিভিল হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার নেই। আজকে একটা আজকে একটা সিরিয়াস ইনজুরি হলে রেফার দিতে হয় শিলচর। কেন? কারণ আমাদের মানুষ ইউনাইটেড নয়, আমাদের মানুষ ডেভেলপমেন্ট চায় না। আমাদের যারা নেতারা রয়েছেন, যারা পাওয়ারে রয়েছেন, কনস্টিটিউশনাল পোস্ট যারা হোল্ড করছেন, তাদের ক্ষমতা হচ্ছে না চিফ মিনিস্টারকে গিয়ে বলার, গলা চড়াও করে যে আমার জায়গার ডেভেলপমেন্ট আমার চাই। আজকে তাদের সেই ক্ষমতা হচ্ছে না। সব থেকে লজ্জাজনক কথা, সব থেকে লজ্জাজনক কথা যে আজকের ডেটে সিভিলের গভর্নিং বডির যিনি চেয়ারম্যান রয়েছেন, তিনি আমাদের এখানকার পাথারকান্দির মাননীয় বিধায়ক তথা সদ্য মন্ত্রিসভায় স্থান পাওয়া মন্ত্রী মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। উনি ফেসবুকে বেদনাদায়ক পোস্ট করছেন যে deeply saddened to hear such kind of incident took place in Charbazar. ঠিক আছে, মানবিকতার খাতিরে আমরা সবাই সেখানে কালকে ছিলাম, কিন্তু আজকের ডেটে এই কথাটা যদি চিফ মিনিস্টারকে, আজকে বিধানসভা চলছে শীতকালীন ফাইনাল অধিবেশন, আজকে মেডিকেল কলেজ নেই, এই মেডিকেল কলেজের কথাটা কেন মন্ত্রী মহোদয় চিফ মিনিস্টারকে বলতে পারছেন না? ছাব্বিশের বৈতরণী আপনারা এটা করে করে পের করে দিতে চাইছেন, মানুষের জীবন নিয়ে শেষ পর্যন্ত রাজনীতি।
সব থেকে লজ্জাজনক কথা, আজকে একটা মানুষ ফট করে সবার নার্সিংহোমে যাওয়ার টাকা নেই। কেন আপনারা, কেন বরাককে কেন আপনারা পিছিয়ে রাখতে চাইছেন? তাহলে মানুষের কাছে আপনারা কোন মুখে এসে ভোট চান? I am telling in in the name of every M L As of Barak Valley, especially in Karim, especially every M L As of Karimganj. Cachar both developed just because they are united. দুই দুইটা ইউনিভার্সিটি আছে, মেডিকেল কলেজ আছে, ওভারব্রিজ আছে, আমাদের এখানে কিচ্ছু নেই। জামে যদি পড়ে বদরপুর ঘাটে, তাহলে ওভারব্রিজের কারণে বহুত মানুষ যেতে পারবে না মেডিকেল কলেজে, রাস্তায় মৃত্যুবরণ করতে হবে। কিন্তু আমাদের এখানে মেডিকেল কলেজ নেই, আমাদের এখানে সিভিলের ইনফ্রাস্ট্রাকচার নেই, কিন্তু লম্বা লম্বা কথা বলতে সবাই ব্যস্ত, মুখ্যমন্ত্রীকে তেল দিতে সবাই ব্যস্ত। অতএব আপনাদের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যাতে সিভিলের হালটা ফেরানো হোক। কৃষ্ণেন্দু পাল মহাশয়কে বলবো, উনি একজন চেয়ারম্যান তথা উনি একজন মন্ত্রী, উনার চোখটা যেন উনি অল্প খুলেন for the welfare of the society. আমি অন্যায়ের বিরুদ্ধে গর্জাতে ভয় পাই না। আমাকে যতবার পুলিশ নিয়ে যাবে, আমি ততবার সত্যের জন্য কথা বলবো। অতএব আমি যারা কালকে ইনজিওর্ড হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং সিভিলের ডেভেলপমেন্টের আশা করছি। ধন্যবাদ।